প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আজ সকাল সকাল আমি চলে আসলাম আমার টমেটো জমিতে। দেখুন, গাছগুলো দেখে বোঝা যাবে না যে এ কি পুরনো টমেটোর জমি নাকি নতুন টমেটোর জমি। দেখুন, আমার প্রত্যেকটি গাছে ফুলে ফুলে ভরে গেছে। তাই আমি দেরি না করে প্রতি দুদিন পর পর আমি স্প্রে শুরু করে দিয়েছি, কারণ এই ফুলগুলিকে ফলে রূপান্তরিত করতে হবে। দেখুন, সাত মাস বয়সী টমেটো গাছে আবার নতুন করে কেমন ফলন এসেছে। প্রতিটি গাছে যদি এমন ফলন রাখা যায়, আশা করি এখান থেকে আমি আরও একটা প্রফিট পাবো। দেখুন, শুধু ওখানে না, মোটামুটি সারা টমেটো গাছ জুড়ে ছোটো ছোটো টমেটো ধরা শুরু করেছে। এখনও প্রত্যেকটি গাছ থেকে নতুন নতুন কুশি বের হচ্ছে। এই কুশি থেকে আবার ফুল এবং ফুল থেকে আবারও ফল হবে আশা করা যায়। আপনারা জানেন, আমি কিছুদিন আগে আমার টমেটো জমিতে জল দিয়েছিলাম এবং সেই জলের সঙ্গে কিছু রাসায়নিক সার প্রয়োগ করি। সেই সারগুলো কী কী ছিল জানতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন। এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওগুলি দ্বারা আপনারা সামান্য হলেও উপকৃত হতে পারেন। দেখুন, এখনও গাছে পাকা টমেটো রয়েছে। আসলে আমি ভাবতে পারিনি আমার এই টমেটো গাছ থেকে আমি এত ফলন পাবো। আমার এখানে টমেটো গাছ ছিল মাত্র চারশোর একটু বেশি, কিছু গাছ নষ্ট হয়ে গেছে, তবু এখানে প্রায় এখনও সাড়ে তিনশো গাছ আছে। তো সাড়ে তিনশো গাছে এখনও প্রচুর টমেটো আছে। এবার ভিডিওর মাধ্যমে বোঝা যাবে না, যদিও টমেটোগুলি বেশিরভাগ গাছের ভিতরে লুকিয়ে আছে। তো কিছুদিন হলো আমার কাছে কোনো আমি ছত্রাকনাশক প্রয়োগ করিনি, এজন্যে আমি আজ একটি ছত্রাকনাশক প্রয়োগ করব। আমি যে ছত্রাকনাশকটি প্রয়োগ করব সেটি হলো জ্যাজ। এটি কম্বিনেশন হলো ম্যানকোজেব। এটি প্রস্তুত করেছে হলো ইন্ডিয়া, আর এটি সত্যি খুব ভালো মানের একটি ছত্রাকনাশক। আপনারা এখনও যারা জ্যাজ ব্যবহার করেনি তারা অবশ্যই এটি ব্যবহার করে দেখবেন। এর সঙ্গে আমরা যেটি মেশাবো সেটি হলো জিঙ্ক। আপনারা জানেন জিঙ্ক আপনার গাছকে দ্রুত বৃদ্ধিতে এবং সবুজ রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া এর আরও অন্যান্য কাজ রয়েছে।
সেই সঙ্গে আমরা যেটি অবশ্যই প্রয়োগ করব সেটি হলো সিনজেন্টা কোম্পানির বিঙ্গো বা বোরন। আপনারা জানেন ফুল ফোটা এবং ফল ধরার সময় এই বোরন কতটা কার্যকর। ফুল থেকে ফল উৎপাদনে এই বোরন বিশেষ ভূমিকা পালন করে। তাই সপ্তাহে অন্তত দুবার ফুলে স্প্রে করার পাশাপাশি আপনার কাছে খাদ্য এবং ভিটামিনের সঙ্গে আপনারা অবশ্যই গাছে বোরন স্প্রে করবেন। এতে দেখবেন আপনার গাছ থেকে প্রতিটা ফুল থেকে ফলে দ্রুত পরিণত হচ্ছে। আপনারা অবশ্যই ভালো মানের ভিটামিন ব্যবহার করবেন। আমি যেমন ব্যবহার করেছি বায়োফার্টি। আজ সকাল থেকে আবহাওয়া অনেক খারাপ, প্রচণ্ড বাতাস, সেই সঙ্গে আকাশে মেঘ। তাই আমি আজ আর দেরি করিনি। গতকাল আমার শশার জমিতে আমি সেচ দিয়েছিলাম, এজন্য এখান থেকে যেতে আমার অনেক অসুবিধা হচ্ছিল। এভাবে আপনারা প্রতিটা গাছকে ওপর থেকে নিচে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করে দেবেন, যাতে প্রতিটা ফুল এবং ফলে আপনার স্প্রেগুলি লাগে। আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার সময় অবশ্যই মুখে কিছু পরে রাখবেন। আর স্প্রে করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, স্প্রে করার সময় বিশেষ করে যখন ভিটামিন স্প্রে করবেন তখন, আর আপনার কাছে স্প্রে করার সময় বিশেষ করে ভিটামিন স্প্রে করার সময় খেয়াল রাখবেন যাতে স্প্রে করার সময় আপনার স্প্রের জল প্রতিটি ফুল এবং ফলে গিয়ে লাগে। এতে হবে কি, আপনার ফুলগুলো থেকে দ্রুত ফলে পরিণত হবে, অর্থাৎ ফলগুলো আপনার ফুল থেকে ফলগুলো সেটিংস হবে।